হালিম আমার খুবই পছন্দের একটি আইটেম। বিফ হালিম আমি অনেক পছন্দ করি। আজকে অনেকদিন পর বাসায় হালিমের আয়োজন করেছি, তাও খুবই ইনস্ট্যান্টলি সব কিছুই শেয়ার করছি। তো হালিমের জন্য আমি এখানে রাঁধুনির হালিম মিক্সটা নিয়ে নিচ্ছি।
এই প্যাকেটের গায়ে সব ইনস্ট্রাকশন দেওয়া আছে, কোন উপকরণ কতটুকু ইউজ করতে হবে এবং পুরো রান্নার প্রসেস এখানেই লেখা থাকে। তো এটার সাথে দুইটি প্যাকেট থাকে, একটার মধ্যে থাকে হালিম মিক্স, আরেকটার মধ্যে থাকে এর জন্য প্রয়োজনীয় মশলা। এটিই হয়ে যায়, আরও কিছু ঘরোয়া উপকরণই লাগে। তো এখন হালিম মিক্সটাকে আমাদের গরম পানিতে ভিজিয়ে নিতে হবে। গরম পানি করছি, ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে। এখানে 2 থেকে 2.5 কাপের মতো ফুটন্ত গরম পানি ইউজ করতে হবে। গরম পানিটি দিয়ে সাথে সাথে এভাবে নাড়তে হবে, নয়তো দলা পাকিয়ে যাবে। এটা একটু সময় নিয়ে করতে হবে, দলাটা ছাড়িয়ে নিতে হবে। এটাকে আমি প্রায় 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর আমি রান্নার প্রসেসটা শুরু করছি। প্রথমে একটি প্যানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি হালিমের জন্য। ওই একই প্যানে আমি এখন 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি রান্নার জন্য। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। যখনই এরকম গোল্ডেন কালার চলে আসবে তখনই আমি এখানে মাংসটা দিয়ে দিব। আমি এখানে ছোট ছোট পিস করে মাংস কেটে নিয়েছি। হালিমের সাথে এই ছোট ছোট পিস করা মাংসই খেতে বেশি ভালো লাগে। তো মাংসগুলো আমি ভেজে নিচ্ছি, প্রায় 5-7 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আমি এই প্রসেসে রান্না করছি, আপনারা চাইলে আদা রসুন সব মশলা একসাথে ভুনা করে কষিয়েও মাংসটা দিতে পারেন। তো যাই হোক, গোস্তটা ভেজে নিয়েছি আমি। তারপরে এখন আমি আদা রসুনটা ইউজ করব। এখানে 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা আছে। আদা রসুন বাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে মাংসের সাথে, যাতে এর কাঁচা স্মেলটা চলে যায়। এখন আমি এখানে পানি দিয়ে দিব, কারণ কিছু গুঁড়ো মশলা ইউজ করব, নয়তো পুড়ে যেতে পারে। তো পানিটা দেওয়া হয়ে গেলে প্রথমে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এবং জিরার গুঁড়া সবই আমি অল্প একটু করেই দিচ্ছি, পরিমাণ মতো 1 চামচের মতো করে সব দিয়েছি। আর হালিমের যে মশলাটা ছিল ওইখান থেকে অর্ধেকটার কিছুটা বেশি পরিমাণে ইউজ করছি, বাকিটা রেখে দিচ্ছি কিছুক্ষণ পরে ইউজ করার জন্য। মাংসের সাথে মশলাগুলো একটু মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ ঢাকনা ছাড়া এটাকে কষিয়ে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটা সেদ্ধ হওয়া অবধি এটাকে রান্না করেছি। যেহেতু গোস্তের পিসগুলো ছোট ছোট, তাই রান্না হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। যখন এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর তেলটা উপরে চলে এসেছে, এখন আমি হালিম মিক্সটাও দিয়ে দিচ্ছি। হালিম মিক্সটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে গোস্তের সাথে এবং এভাবেই কতক্ষণ ভাজা ভাজা করে নিব, প্রায় 5-7 মিনিটের মতো। ভাজা ভাজা হয়ে গেলে এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে একটু এভাবে রান্না করলে। তারপরে আমি এখানে প্রায় 2 কাপের মতো নর্মাল পানি দিয়ে দিব। আপনারা চাইলে ফুটন্ত গরম পানি ইউজ করতে পারেন। আমি ভাবলাম ফুটন্ত গরম পানি দিলে আবার দলা পাকিয়ে যেতে পারে, তাই আমি এখানে ঠান্ডা পানি দিয়েছি। যাই হোক, এটাকে আমি প্রায় আধা ঘন্টার মতো রান্না করে নিলাম। আধা ঘন্টার পর এটা অনেকাংশে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন হালিম মিক্সের বাকি মশলাটাও দিয়ে দিচ্ছি। বাকি মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে প্রায় আরও 10 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এটা কিন্তু এখনও অনেক পাতলা আছে।
আর এটা কিন্তু অনবরত কতক্ষণ পর পর নেড়ে নিতে হবে। ঢাকা দেওয়া অবস্থায় আমি কতক্ষণ পর পর খুলে খুলে রান্না করেছি, যেহেতু এটা ঘন থকথকে হয়ে যায়, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো 10 মিনিট পর আবার ফিরে এলাম। আমার হালিম কিন্তু এই যে বেশ ঘন হয়ে গেছে। বেশি ঘন হালিম কিন্তু খেতে ভালো লাগে না, এটা একদম রাইট কনসিস্টেন্সি। এটা যখন ঠান্ডা হবে এটা কিন্তু আরও টেনে আসবে। গোস্তগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমার হালিম রান্না রেডি। এখন এটাকে ডেকোরেট করব। সব কিছু নিয়ে একসাথে বসে গেলাম। তো এই হচ্ছে আমার হালিমের ফাইনাল লুক। আর আমি সাথে লুচিও বানিয়েছি হালিমের সাথে একসাথে খাওয়ার জন্য। লুচি দিয়ে হালিম খেতে কিন্তু অনেক ভালো লাগে। শসা কুচি করে নিয়েছি, লেবু কেটে নিয়েছি, বোম্বাই মরিচ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা, আর সাথে আছে একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে কোয়েল পাখির ডিম। তো প্রথমে হালিমের সাথে আমি শসা কুচি দিয়ে নিচ্ছি। যে যার টেস্ট অনুযায়ী এখানে ডেকোরেট করতে পারেন, কে কী খাবেন, কী পরিমাণ খাবেন। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। অনেকেই হালিমে আদা কুচি ইউজ করে, আমার খেতে ভালো লাগে না, আমি দিলাম না। যার যার খেতে ভালো লাগে দিতে পারেন। আমি এখন উপরে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। হালিমে আমার পেঁয়াজ বেরেস্তা মাস্ট লাগবেই, খুবই ভালো লাগে পেঁয়াজ বেরেস্তা খেতে। আর কিছু লেবু দিয়ে দিলাম উপরে, আর দিয়ে দিচ্ছি কোয়েল পাখির ডিম। তো আমি এখানে বাটিতে বেড়ে নিলাম। তো এই হচ্ছে আমার আজকের বিফ হালিমের রেসিপি। কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন। একবার হলে অবশ্যই ট্রাই করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।